দর্শক বন্ধুরা, আমি এখানে আপনার 2 কেজি ওজনের একটা কক মুরগি আমাদের ছোট বটিটা দিয়ে কেটে দেখাবো। বড়টা দিয়ে তো আরো বড়টাও কাটা যাবে, এটা দিয়েও কাটা যাবে। আমি আপনাদের কাইটা দেখাই। আমি কিন্তু দুইটা স্ক্রুপ দিছি এখন, আপনারা দেখেন। যদি আমি আলু পেঁয়াজ কাটতাম তখন একটা স্ক্রুপ দিয়ে করতাম, এখন দুইটা দিছি। দেখেন খুব সহজে কাটা হয়ে গেছে। প্রতিবারে আমি বলি আমি কিন্তু মাছ মাংস তো ভালো কাটতে পারি না, আপনাদের যারা কাটতে পারে তাদের তো আরো সুন্দর পারবে। এখন আমি আপনাদের পিস করে দেখাই। 2 কেজি কক মুরগি কিন্তু। আর এই দেখেন এইখান থেকে কিন্তু আমি কাটতে আসছি, কারণ এইখান থেকে নরম জিনিস কাটতে হইব। দেখেন দেখেন ধার না থাকলে কিন্তু এত তাড়াতাড়ি কাটা যেত না। তাহলে আপনারা জয় স্টিল থেকে প্রোডাক্ট নিলে আপনারা নিরাপত্তা নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট এবং লেকার করে দেখেন, এই বটিটা কিন্তু আমি সবসময় ইউজ করি, এটাও করি, আবার আমাদের যার একটা ভিআইপি বটি আছে ওটাও করি, যখন যেটা ভালো লাগে ওইটা দিয়ে ইউজ করি। আমি আবার একটু কেটে দেখাই আপনাদের। আমি এক পাশ দিয়ে এরকম একটু করে নিছি, আমি নিচ থেকে কিন্তু কাটতে আছি। এটা দেখেন কাটারও একটু টেকনিক আছে, আমি অত পারি না, তারপরও দেখেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা দ্রুত নিতে পারেন আপনারা।